Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। Mood on food by Ranjan চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। নতুন নয়, পুরনো। আজকে এখনও darjiling য়েই আছি। এখন আছি হচ্ছে darjiling থেকে আমরা যাচ্ছি হচ্ছে তাকদার দিকে। ওয়েদার দেখতেই পাচ্ছ, একটা বৃষ্টি পড়া একটা ভেজা প্যাচ প্যাচে ওয়েদার, কিন্তু তাহলেও দেখতে সুন্দর লাগছে আর ঘুরতেও ভালো লাগছে। তবে বৃষ্টিতে ভিজে বেরিয়ে চট করে আমরা এদিক সেদিক যেতে পারছি না। আর ঘন কুয়াশা, ফগ, এই সমস্ত কিছু রাস্তায় পুরো অন্ধকার হয়ে থাকছে। গাড়িও প্রচুর এক এক সময় স্লো হয়ে যাচ্ছে, কারণ রাস্তার সামনে এক এক সময় কিছুই দেখা যাচ্ছে না। আবার হঠাৎ করে খুব বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ করে একবার রোদ বেরোচ্ছে। এই একটা মানে একটা মনোরম একটা পরিবেশ হয়ে রয়েছে। এখানে রাস্তায় কত মাংকি রয়েছে, হনুমান রয়েছে। অ্যাকচুয়ালি এগুলো হনুমান, এগুলো বাঁদর। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইবও করো। Mood on food by Ranjan. এখন আছি আমরা হচ্ছে তাকদা টি গার্ডেনে। এই হচ্ছে আমাদের রুম, যেটা তাকদাতে ছিল। এটা একটা রুমে ডবল বেড আছে। আমাদের প্রত্যেকটা জায়গাতে তিনটে করে রুম নেওয়া ছিল, বাট এটাতে ডবল বেড আছে বলে আমরা একটা রুমেতেই আমরা তিনজন থেকে গেছি। আর এখানে ওয়েদার তো দারুণ, একটা ফগি ফগি ওয়েদার হয়ে আছে। এটা একটু পরে পুরো ক্লিয়ার হয়ে গেছিলো, সেটারও ফুটেজ তোমরা দেখতে পাবে।
এখন আমরা আছি হচ্ছে তাকদাতে। তাকদা একটা এই যে হোমস্টে দেখতে পাচ্ছ পেছনে, এই হোমস্টেতে রয়েছি। আশেপাশে এরকম ওয়েদার হয়ে আছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এটা পুরোপুরি offbeat জায়গা। আমরা আসার পথে হচ্ছে তাকদা মনেস্ট্রি, তারপরে হচ্ছে তিনচুলের ওদিক থেকে ঘুরে এসেছি। তো ওগুলো আগেও একবার দেখা হয়ে গেছিলো বলে অতটা নামিনি। কিছু কিছু জায়গার পয়েন্ট ছবি তুলেছি, ভালো লাগছিল। আর আশেপাশে ছোট ছোট অনেক ঝর্ণা রয়েছে, যেগুলো দিয়ে জল যাচ্ছে, আওয়াজ আসছে।
এই যে একটু আগে ফগে পুরো ভর্তি ছিল, দেখাই যাচ্ছিল না কিছু, আর এখন দেখো ওয়েদার জাস্ট ওয়াও হয়ে আছে।
কত সুন্দর। এখানে চারিপাশে কবরস্থান, শ্মশান দুটোই একসাথে আছে। কবরস্থান এই কারণে বললাম, সেই দিকে ওখানে একটা বেদি করা আছে, এখানে ক্রস করা আছে, এখানেও বেদি করা আছে, এখানে আবার তুলসী পাতা ঘট এসব রাখা আছে। সামনে একটা শ্মশানের বেদি ছিল, সবই একসাথে রয়েছে। আর চারিদিকে নেচার রয়েছে।
এক্ষুনি ওয়েদারটা দেখছিলে, একটা ভিডিও আমি এক্ষুনি তুলেছি, একদম পরিষ্কার পুরো আকাশ, রোদ বেরিয়েছে দেখা যাচ্ছে। এক্ষুনি আবার মেঘ হয়ে গেল, একদম রোদ বেরিয়ে গেছিল।
তাকদায় রাত্রে ডিনারে chicken kosha, আলু ভাজা, রুটি, সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, এসব আচার টাচার তো ছিলই। chicken টা জাস্ট ওয়াও ছিল, খুব সুন্দর খেতে লাগছিল, কষা কষা chicken. আর এদের রুটি হচ্ছে আটা ময়দা মিশিয়ে রুটি করে। পরের দিন সকালবেলা ব্রেকফাস্টে ছিল luchi আর আলুর তরকারি, যেটা খেয়ে আমরা কার্শিয়াংয়ের দিকে বেরিয়ে গেছিলাম। এটা একটা কার্শিয়াংয়ের পার্কের দিকে আমরা এগোচ্ছি।
পুরোটাই একটা হচ্ছে অর্কিড গার্ডেন। তো আমি এখানে একটা ঝর্ণা, ছোট্ট একটা ঝর্ণা বয়ে যাচ্ছিল, সেটার মধ্যে নেমেছিলাম। জলটা মারাত্মক ঠান্ডা, এটা অনেকটা বড়, আর হালকা বৃষ্টি পড়ছে এখন। পুরোটা আর ঘুরবো না, কারণ বৃষ্টি আসছে, গাড়ির মধ্যে আবার উঠে যাব। এই ঝড় বৃষ্টির জলের মধ্যেই darjiling আজকের দিনটা হয়ে গেলে কালকের দিনটা হয়ে পরশু, মানে কালকের দিনে আমরা বেরিয়ে যাব, ট্রেন ধরবো। তো এক সপ্তাহ মোটামুটি ট্রিপ শেষ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। Mood on food by Ranjan subscribe করতে ভুলো না।
হলো কার্শিয়াংয়ের hotel.